ভারতের একমাত্র নিষিদ্ধ ও ভয়ঙ্কর দ্বীপ সেন্টিনেল। আসুন জেনে নিই এই দ্বীপের বাসিন্দাদের জীবনযাপন সম্পর্কে, সেই সাথে এই দ্বীপ সম্পর্কেও। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। পোর্ট ব্লেয়ার থেকে দূরে আন্দামান নিকোবরের অধীনে একটি দ্বীপ নর্থ সেন্টিনেল, কিন্তু তাও এই দ্বীপে আধুনিক সমাজের লেশমাত্র পৌঁছতে পারেনি। এই দ্বীপে প্রবেশের অনুমতিও নেই কারো। কেন জানেন? বিশেষজ্ঞদের মতে সেন্টিনেল দ্বীপে থাকে সম্ভবত বিশ্বের শেষ উপজাতি, যাদের উপরে একটুকু ছাপ ফেলতে পারেনি আধুনিক সমাজ। সেন্টিনেল উপজাতিদের জীবনযাত্রা ঠিক কী রকম তা কারো জানা নেই। খুব কমই জানা গিয়েছে তাদের সম্পর্কে, কারণ তারা নিজেদের রাজ্যে বাইরের জগতের নাক গলানো একেবারেই সহ্য করেন না। নৌকা বা হেলিকপ্টার থেকে বছরের পর বছর নজর রেখে তাদের সম্পর্কে খুব সামান্য ধারণা করতে পেরেছেন নৃতত্ত্ববিদরা। জানা গিয়েছে সর্বাধিক চারশো জন বাসিন্দা রয়েছেন এখানে। তারা আগুনের ব্যবহারও জানেন না, শেখেননি চাষাবাদও। ষাট হাজার বছর ধরে তারা এখানেই রয়েছেন। বিশ্বের অন্যান্য যে সমস্ত উপজাতি আছে তাদের থেকে সম্পূর্ণ আলাদা সেন্টিনেলরা। এরা একে অপরের সঙ্গে যে ভাষায় কথা বলেন তা তাদের সবচেয়ে কাছের উপজাতির পক্ষেও বোঝা অসম্ভব। মনে করা হয় এই আদিম মানুষেরা আফ্রিকা থেকে এসেছিলেন এই দ্বীপে। আধুনিক সমাজের সঙ্গে এদের যোগ স্থাপনের চেষ্টা অনেক আগে থেকেই হয়ে আসছে। তার আভাস পাওয়া যায় মার্কো পোলোর একটি লেখায় এই দ্বীপের উল্লেখ থেকে। যদিও আদেও তিনি এই দ্বীপে নেমেছিলেন কিনা তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে ইতিহাসবিদদের। আঠেরোশো আশি সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদ এম ভি পোর্টম্যানের নেতৃত্বে একটি দল ওই দ্বীপে যায়, কিন্তু বন্ধুত্বপূর্ণ যোগাযোগ স্থাপনের বদলে তারা উপজাতিদের একটি পৌঢ় দম্পতি এবং চার শিশুকে তুলে নিয়ে আসেন পরীক্ষা নিরীক্ষার জন্য। উদ্দেশ্য ছিল আধুনিক সমাজের সঙ্গে তাদের মেলবন্ধন, কিন্তু আধুনিক সমাজে মানাতে না পেরে রোগ আক্রান্ত হয়ে কয়েক মাসের মধ্যেই মারা যান তারা। এই ঘটনার পর আধুনিক সমাজের প্রতি তারা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। উনিশশো সাতষট্টি সাল থেকে ভারত সরকার যোগাযোগ স্থাপনের চেষ্টা শুরু করে। ভারতীয় নৃতত্ত্ববিদ তিলকনাথ পণ্ডিতই প্রথম যিনি উনিশশো একানব্বই সালের চারই জানুয়ারি আন্দামান নিকোবরের এই দ্বীপে গিয়েছিলেন, সেন্টিনেলদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। কিন্তু সেই চেষ্টা সার্বিকভাবে সফল হয়নি বলা যায়, কারণ এই চেষ্টার পরও ওই উপজাতিরা আধুনিক মানুষকে তাদের রাজ্যে প্রবেশের অনুমতি দেননি। বারবারই তাদের আক্রমণের শিকার হতে হয়েছে আধুনিক মানুষকে।
মৃত্যুও হয়েছে অনেকের। দু হাজার চার সালে সুনামির পর হেলিকপ্টার থেকে উত্তর সেন্টিনেল আইল্যান্ডে ত্রাণ নিয়ে গিয়েছিল ভারত সরকার। তখনও ত্রাণ নেওয়ার বদলে জঙ্গল থেকে বেরিয়ে অতর্কিতে পাল্টা আক্রমণ চালান তারা। অবশেষে তাদের বিরক্ত না করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। ওই দ্বীপ এবং তার চারপাশে তিন নটিক্যাল মাইল পর্যন্ত সীমানা নিষিদ্ধ ঘোষিত হয়।